আমি রেডি হয়ে যাবো। আমার
উফ, কি জ্বালা, কাজের সময় রাস্তায় একটু রিক্সাও পাওয়া যায় না, কি যে করি।
দামি ফোন, দামি বেটা, মুখ আব্বাই দিছে, এই অনেক দামি, এই দামি ছবি ওঠে। আরে ফকিন্নি, ওরে ফকিন্নি, এ বাটন ফোন চালাই বেটা, এ বিদেশি ফোন বেটা, বিদেশি ফোন, বিদেশি ফোন বেটা।
আইফোন বেটা, আইফোন আমেরিকা থেকে নিয়ে এসছে বেটা।
এ বেটা তোর আইফোন, এ মোর ফোনে সেলফি ওঠে।
এ বেটা সেলফি খুবই সব উঠে রে বেটা।
এ বেটা তুই কি কর বেটা, মোর ফোনে ছবি বরিশালের মোবাইল বেটা, আগুয়াও ছবি ওঠে, খুব সুন্দর ছবি ওঠে বেটা, কি কও?
আরে
হ্যাঁ ফাজিল পাইছো, ফাজিল।
এই যে ভাই, কিছু দান করেন আল্লাহর হস্তে। পাপা, হ্যাঁ দান।
এই নাও, এটাতে কিছু কিনে খেয়ে যাও।
Thank you.
তুমি না অনেক
এ শোনো শোনো শোনো, নাম কি তোমার?
Saiful.
Saiful. বাহ, অনেক সুন্দর নাম তোমার। তা সকালে কিছু খাইছো?
কিচ্ছু খাই নাই, কিচ্ছু খাই।
কিছু খাও নাই? আসলে অনেক লোকজন আছে বুঝছো, এমন ভাব সব নিয়ে ঘুরে বেড়ায়, এরা তোমাদের জীবনেও টাকা পয়সা কিছু ভিক্ষা টিক্ষা দিবে না।
ঠিক করছুন, ঠিক করছুন।
এই নাও, এই নাও, আসলে টাকা পয়সার অভাব নেই তো পকেটে। এই নাও, এই যে 2 টাকা দিলাম, কিছু খেয়ে নিও। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো করুক, ভালো করুক।
এ বেটা সাইফুল, এ বেটা এমনি আয় বেটা, এমনি আয়। এ বেটা কি ফকির টকিরের ভিক্ষা দে বেটা, কোনো ভিক্ষা?
কি রে, এটা কোনো ভিক্ষা হইলো?
ফোন আজকাল দুইটাই পানও পাওয়া যায় না বেটা, দুইটাই দে খাবি কি?
কিচ্ছু পাওয়া যায় না।
তোরে পাঁচটা দিতে আছি বেটা মুই, এই পাঁচটাই দে, চুপ, পাঁচটাই দে তুই কিনে খাবি। হ্যাঁ পাঁচটা, পাঁচটা একটা চা কিনে খাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো করুক।
হ্যাঁ
সাইফুল
কোন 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 কোন
এইদিকে আয়, এদিকে আয়। আজকাল 5 টাকাতে কিছু হয় নাকি?
কিচ্ছু হয় না, না।
কিছু হয় না। না তুই ভালো কিছু খেয়ে নিস। হ্যাঁ, সিঙ্গারা টিঙ্গারা চাটা। এই যে 10 টাকা দিলাম, 10 টাকা দিলাম, যা।
আচ্ছা আচ্ছা।
এ বেটা সাইফুল, এ কমে যাও বেটা, এদিকে আয়, মোদ্দারে আয়।
কোন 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 কোন
এ এসব ফকিরে কি ভিক্ষে দেবে? মোকে বরিশাল লাগো আত্মা আছে বেটা, আত্মা।
ঠিকই করছুন
তুই কি কও বেটা, মোরা কি ফকির?
না? আপনার বললুক বললুক।
এরে বেটা তোর এই 20টা দিলাম, তুই 20টাই দে একটা চা খাবি আর রুটি ভিজেই ভিজেই খাবি, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মন থায় জানো। এই যে 20টা, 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 কিন্তু 20টা দিছি, 20টা। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা।
এ সাইফুল
কোন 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 কোন
এদিকে আয়। 20 টাকাতে তুই কি খাবি?
কি আর কামু, কিচ্ছু হয় না খাওয়ার।
এক কাপ চা আর সিঙ্গারা টিঙ্গারা খাবি না, ভিজা ভিজায়। তোর লাগে বন্ধু বান্ধবী কেউ আছে না?
এটা খায় কি পেট চলে? আছে, গার্লফ্রেন্ড আছে।
কে আছে? গার্লফ্রেন্ড।
বাবা, এই নে 50 টাকা দিলাম, কফি টফি দুইজনে খেয়ে নিস আর 10 টাকা বকশিস দিস, যা।
আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো করুক।
আর যা যা।
এ বেটা সাইফুল, এই এমনি আয়, কি খাবি তুই?
কোন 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 কোন?
এই ফকির টকির কি জীবনে কফি টফি খায় বেটা?
না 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 না
এ বেটা, মোকে বরিশালের মানুষ অনেক কফি খায় বেটা, কফির দাম জানে ওরা বেটা।
না, জানেন না।
একটা কফি খাইতে গেলেও বেটা ভালো রেস্টুরেন্টে অনেক টাকা লাগে বেটা। তুই ও কি খাইবে, কি টাকা দেবে? এই ল তোর 100 টাকা, 100 টাকা দিলাম, কফি খাবি দুজনে মিললে, গার্লফ্রেন্ড আছে, আর 20 টাকা ওইটারে দিয়ে দিবি। হ্যাঁ আচ্ছা যা।
আচ্ছা, কোন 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 কোন?
এদিকে আয়। কি খাবি তুই? গার্লফ্রেন্ডকে নিয়ে 100 টাকা দিয়ে কি খাবি?
কিচ্ছু হয় না, গার্লফ্রেন্ডে আগে খাওয়া যায়,
কফি খাবি। আজকাল 100 টাকাতে গার্লফ্রেন্ডকে নিয়ে ভালো রেস্টুরেন্টে খেতে পারবি?
কিচ্ছু হয় না, টিপস দিতেই যায়।
এই নে তোর টাকা দিচ্ছি, তুই রেস্টুরেন্টে গিয়ে কাচ্চি টাচ্চি যা ইচ্ছে খেয়ে নিস। এই নে 500 টাকা দিলাম, 500। যা যা যা।
আচ্ছা আচ্ছা, কোন বারে কোন কোন?
এ বেটা সাইফুল, এ মোগো কলেজের নিচে বেটা রোসাস বেটা, তুই কি 500 টাকায় কি খাবি বেটা?
ঠিকই করছো
এ বেটা তুই মোরা কি ফকির বেটা? বরিশালের মানুষ ফকির হয় না কোনোদিন।
না, আপনারা বলে লোক বলে লোক
টাহা টাহা বেটা খালি। আসলে আসলে হইছে কি সাইফুল,
পুরো হয়ে গেছে। চাপুল এদিকে আয়, এদিকে আয়, চাপুল এদিকে আয়।
কোন কোন কোন?
আরে পুড়ে গেছে না ওদের ফকিন্নি পোলাপান, কিছু টাকা পয়সা থাকে না।
ফকিন্নি ফকিন্নি একবার পয়েন্ট পয়েন্টনি।
আসলে সাইফুল হয়েছে কি, টাকা পয়সা বাসে রেখে আসছি, তোকে কালকে দেবো নি, কালকে কালকে তোকে চেক লিখে দেবো নি। হ্যাঁ যা ভাই যা, তুই আমার আপন ভাই লাগিস।
আচ্ছা,
এই বেটা দে চেক লিখে দে।
চেক বাসা রেখেছি বেটা বলে
বেটা বাসে রেখেছে পাচ্ছি।
মোগো বাড়ি ব্যাগ বেটা, বাড়ি বড় বড় ব্যাগ।
চলো আমরা রেস্টুরেন্টে বসি, চলো।
কি বোকার বোকা, দেখছো নি? দেখছো কি বোকা, আমাদের তো আসল রূপ দেখলোই না। এই আমাদের রূপ দেখতেই পারেনি।
ভাই আমার বুকে এটা কিসের কষ্ট ভাই, এটা কি কাস্টিকের মতো ভাই?
আসো আসো।
বুঝো নাই ব্যাপারটা ছোট ভাই? তুমি টাকাইয়ে মুই বরিশালে মোকে বাস দিয়ে গেছে বেটা।
একদম ভাই,
কি চালাক, ওইটার গার্লফ্রেন্ড হলে তো জানি না।
আজকাল ফকিরেরও গার্লফ্রেন্ড থাকে ভাই। Thank you, thank you সবাইকে।